ওনার কাকু চলে এসছে, বেরোচ্ছে, এদিকে তাকাও, ভালো মতো পরীক্ষা দেবে, হ্যাঁ, সব কিচ্ছু ছাড়বে না, সব পারবে তুমি, একদম ভয় পাবে না। টাটা, ভয় পাবে না, সব কিছু তোমার জানা, কিন্তু মন দিয়ে যা যা হবে সেরকমভাবে লিখবে, ঠিক আছে? সোজাই আসবে। ওই যে আমার ছেলের গাড়িও চলে এসছে। আজকে পরিবেশ পরীক্ষা, কি পরীক্ষা দেবে কে জানে। বাইরে একটু ঠান্ডা থাকলেও ঘরেতে একদম বোঝা যাচ্ছে না ঠান্ডা। তাকে ভালোই দিক যেন, ভগবানের কাছে এটাই প্রার্থনা, কনফিডেন্স যেন থাকে। পেছনেই বসবে মনে হচ্ছে, হ্যাঁ পেছনেই বসবে। ও না না, সামনে, মাঝখানে বসছে। যাক, ভিতরে এসছে আজকে, নাহলে অনেকটা দূর গিয়ে দিয়ে আসতে হয় ঠান্ডার মধ্যে। আমি একটু বললাম যে বেরোতে হবে না, একটু পরে বেরো, তো গাড়ি দেখছি চলে এসছে। এই যে চলে যাচ্ছে। দুঃখা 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 দুঃখা, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বাবা ছোট্ট জয় বাবা। ওই যে আমার হাজব্যান্ড আসছে, জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ছেলে চলে গেল, দেখতেই পেলেন ছেলের আজকে পরিবেশ পরীক্ষা। তো মোটামুটি সব পরীক্ষা শেষের দিকে, আজকের পর কালকে একটা পরীক্ষা হলেই শেষ, নিশ্চিন্ত। কিন্তু এবার রেজাল্টের একটু টেনশন তো আছেই। ঠান্ডাটা খুব একটা নেই, খুব বাইরেটা হয়তো একটু লাগলেও মানে আমাদের ঘরের ভেতরে একদমই মনে হচ্ছে না। আর রান্না বলতে গেলে আজকে যেহেতু নিরামিষ, সেজন্য কালকে পোস্ত করে রেখেছি, মিক্সিতে বেটে রেখেছি। তো আজকে করব হচ্ছে পোস্ত, আলু ঝিঙে পোস্ত, আর একটুখানি সামনে নিয়ে নেবো হচ্ছে ওই আমাদের বাটা পোস্তটা দিয়ে সামনে আগে খেয়ে, আর ঝিঙে পোস্ত দেখছি কতটা কি পোস্ত থাকে সেই জেনে দেখে তারপরে সব কিছু ব্যবস্থা। তো ঠিক আছে, আপাতত এখন আমি একটুখানি বসি, আমার হাজব্যান্ড আসুক, আমি আবার পরে আসছি তাহলে।
এখন আর কেউ ওইসব যায় নাকি ঝামেলা? আমাকে অনেকে আবার আরেকজনও বললো, বলছে একদমই না, একদমই না, তুমি এইসব জায়গায় কাজ করো। দাদা
পেরেছিস সব?
আমার চাটাই একাই খাচ্ছি, আমার হাজব্যান্ড খাবে না। আর এখানে আজকে দুধ জল দিচ্ছে না, কারণ কি দুধ রয়েছে মোটামুটি। এই এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। চলে এসছে, ছেলের পরীক্ষা হয়ে গেছে, ভালোই হয়েছে পরীক্ষা মোটামুটি। এবার আমি একটুখানি চা খাবো। এই যে আমার চা হয়ে গেছে মোটামুটি, দুটো এবার চাটা ঢেলে নেবো।
এই যে আমার আজকে ব্রেকফাস্ট, পরোটা কালকের, আর হচ্ছে চা। পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? তাহলে পাপা বলছে রাইট দিসনি কেন ওগুলোতে? চলে এসেছি, এখানে কালো জিরে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, ভাত বসিয়ে দিয়েছি। এই যে এখানে ঝিঙে আর আলু কেটে নিয়েছি, ডাব এনেছে আমার জন্য, আমার হাজব্যান্ড খেয়ে, পোস্ত, আর এখানে পোস্ত বাটা কিছু রেখেছি, সামনে নেবো একটুখানি পাতে দিয়ে খাবো বলে। তো চলুন এবার কালো জিরে দিয়ে দিয়েছি, এবার সব এগুলো দিয়ে দিই। লঙ্কা দিয়েই করছি, শুকনো লঙ্কা গুঁড়ো দেবো না। তো চলুন ভাজা হোক। এই যে একটুখানি জল আমার ছেলেকেও দিচ্ছি, আমিও খেলাম, বেশি জল ছিল না ডাবেতে। তো চলুন, আর এখানে ভাজা হচ্ছে, আর একটু ভাজা হবে, তারপরে দেবো হলুদ, নুন, তারপরে মিষ্টি। নুন আর এখানে হলুদ দিয়ে দিয়েছি, মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার ভাতও হচ্ছে, আর আমার ছেলের এদিকে স্নান হয়ে গেছে, ওর আন্টি চলে আসবে, ওকে ডিম পাউরুটি খাইয়ে দিয়েছি, মানে ও এসে খেয়ে নিয়েছে, আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি তখন। আর এই যে আমার ছেলে, চলো যাও পড়তে বসে যাও। চিনি দিয়ে দিয়েছি, এবার চিনি দিয়ে একটু ভালো করে এ করে সামান্য জল দিয়ে তারপরে পোস্তটা দেবো। পোস্ত দিয়ে দিয়েছি, আর একটু জল শোকাবে, তাহলেই নামিয়ে ফেলবো। মোটামুটি নুন মিষ্টি সব ঠিক আছে। তো চলুন এদিকে ভাতও আমার হয়ে গেছে। এই যে আমাদের এটা এবেলার জন্য, আর এটা রাত্রিরের জন্য রেখে দিয়েছি। আর এখানে এই যে কাঁচা পোস্ত। তো এখন 11:30 বেজে গেছে, ছেলের আন্টি এখনও আসেনি, আসবে এটা আবার কি। তো চলুন আমি আবার পরে আসছি। দিয়ে দিয়েছি কাঁচা পোস্ত, আগে খেত না, একদিন খাইয়েছি, তারপরে বেশ ভালো লেগেছে, এখন খায়। আর এই হচ্ছে আর পোস্ত, আলু ঝিঙে পোস্ত। ভালো লাগে এখন কাঁচা পোস্ত খেতে? আর একটু বেশি করে ভাত দিয়ে মাখো, ভালো লাগবে।
খেতাম তো আগে, ওই কাঁচা তেল দেয় এর মধ্যে,
তুমি তো খেতে না।
ছোটোবেলায় খেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাওয়ালাম, এখন বলছি আমি ছোটোবেলায় খেতাম। ওরে তোমার মামার বাড়িতে আর তোমার বাড়িতে কি এক হলো?
আমার মা বাড়িতে খাইনি,
তুমি কি তোমার মামার বাড়িতে থাকতে? তুমি যে বলছো কথাটা, নিজের বাড়িতে নিজের বাড়িই হয়, ঠিক আছে?
আমার দিদিমা কই।
সেটা কি বললাম, সে বছরে হয়তো একবার দুবার খেতে, কিন্তু বাড়িতে কি রোজ খেতে যেমন আমরা খাই? তাহলে নিয়ে নিয়েছি খাবার, আমার ছেলেকে খাইয়ে দিয়েছি। এখন 2:20 বাজে, ছেলেকে 1:30 1:45-র মধ্যে খাওয়ানো হয়ে গেছে আমার। তারপরে আমার একটু পেট ভর্তি ছিল বলে আমি তাই এখন খেতে বসেছি। এই যে বাটা পোস্ত, তেল দিয়ে, নুন দিয়ে, কাঁচা লঙ্কা, এর মধ্যে কাঁচা পোস্ত যখন বেটেছি তখন তার মধ্যেও লঙ্কা ছিল। আর এই হচ্ছে আলু পোস্তটা একটু কম নিয়েছি, কারণ কি এটা দিয়ে আমি একটু বেশি ভাত খাবো। তো চলুন পরে। গুড ইভিনিং, এখন বাজে 3টে বাজতে 10 মিনিট বাকি, খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব তৃপ্তিতে খেয়েছি। আমি তো মানে বাটা পোস্ত দিয়ে অর্ধেক ভাত খেয়ে নিয়েছি, আর আমার ছেলে তো একটু অপেক্ষা করছিলো আমার সাথে খাবে বলে। তো মানে এমনি কি বলে এমনি পোস্তটা, যেটা আলু পোস্ত ঝিঙে দিয়ে করেছি, তো সেটা দিয়ে ওকেও একটু খাইয়ে দিলাম। ওর একটু পোস্ত খুব প্রিয়, আমার হাজব্যান্ডের, ওর, আমারও প্রিয়, কিন্তু আমি বাটা পোস্ত ছেড়ে ওটা খাবো না। যদি বাটা পোস্ত বেশি থাকে আমি পুরো ভাতটাই বাটা পোস্ত দিয়ে খেতে পছন্দ করবো। যদি আজকেও খেতাম, কিন্তু আমার ছেলে অপেক্ষা করছিল দেখে অল্প করে আলু পোস্ত নিয়েছি যাতে আমার ছেলেকে একটু খাওয়াতে পারি। আমিও করেছি রান্না, একটুখানি খেতে মানে মুখে একটু টেস্ট ভাতের সাথে। তো যাই হোক, সেই জন্য খুব ভালো খেয়েছি। আর রাত্রিরের জন্য তো আমাদের আলু পোস্ত রয়েছে। আমার ছেলের গলা পাচ্ছেন, বদমাশি শুরু হয়ে গেছে যেই কালকে পরীক্ষা শেষ, মানে কালকের পরীক্ষাটা অত ভাইটাল নয়, মানে ওই জাস্ট ওই স্বাস্থ্য পরীক্ষা, তো সেই জন্য জানেও ওটাতে আমি পাশ করবোই এমনিতেও, জানে আমার একদমই ইজি ব্যাপার তো ওর কাছে। তো সেই জন্য ওর একদম মানে বদমাশি শুরু হয়ে গেছে, ছুটির একটা আনন্দ আজকে থেকে একদম মানে ফিল করছে। তো যাই হোক, আপাতত এখন একটু রেস্ট নেবো, ছেলেকেও ঘুম পাড়াবো। আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে অনেকক্ষণ, চলেও আসবে, আবার হয়তো সন্ধেবেলা বেরোবে। তো আপাতত একটু রেস্ট নিই, আমি আবার পরে আসছি বিকেলবেলা। সন্ধে দিতে বসে গেছে ঠাকুরকে। বাজে হচ্ছে 6:10, মাসি কাজ করে একটু আগে চলে গেছে। বাবা দৌড়াচ্ছে দেখুন। আন্টি আসবে একটু পরে, এখন উঠলে একটু দুধ দেবো। আজকে সকালবেলা দুধ জাল দিইনি, কারণ কি চা আমার হাজব্যান্ড খায়নি বলে, তাই আজকে বিকেলেও আর দিচ্ছি না, কালকে সকালেই একেবারে দেবো। কালকেও ছেলে যেহেতু পরীক্ষা আছে, তো ঠিক আছে চলুন, ও সন্ধে দিক, আমি পরে আসছি। যে আমার ছেলেকে দেখুন, কী রে এরকম মুখ কেন? আর দুধ দিয়েছি। এখন বাজে 7টা, আমাদের রুটি করার মাসি এসছে। কী রে পড়তে বসবি না? পড়, দুধ খাওয়ার নাম করে অমনি গিয়ে মোবাইলটা ধরে নিলি সত্যি। গুড ইভিনিং। দেখতেই পাচ্ছেন ছেলের পড়াশোনার কি ছিরি, মানে পড়ার আর মন নেই। তো যতটা পারবে মানে ফাঁকি মারার চেষ্টা, মানে কালকে তো বললাম না দুপুরবেলা যে পরিবেশ পরীক্ষা, এই পরিবেশ বলছি স্বাস্থ্য পরীক্ষা, তো তার জন্য পড়াশোনার মন একদম আর নেই। তো যাই হোক, রাত্রিরে রুটি করতে তো এসছে শুনলেন, আর পোস্ত আছে, পোস্ত দিয়েই খাবো রুটি। তো আমার হাজব্যান্ড আর সেই বেরিয়েছে আর আসেনি, স্কুটিটা যেহেতু একটু প্রবলেম করছে, আবার স্কুটিটা নিয়ে এখন ফোন করলো, তো গেছে, গিয়ে স্কুটিটা সারাবে, তারপরে আবার কালকে তারপর থেকে স্কুটিটা ব্যবহার করতে পারবে। কী যে স্কুটিটা হয়, এই জন্য আমি বললাম একটা নতুন স্কুটি কিনে নাও, বলছে যে আমি এখন নতুন স্কুটি কিনবো না, এখন চলুক, কিনলে পরে কিনবো, এখন আমার একটু টাকা পয়সার দরকার আছে। তো এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো, না কিনলে কিছু তো করার নেই। তো ঠিক আছে, আপাতত ছেলে দুধ খাক, ছেলের আন্টি একটু আজকে দেরি করে আসবে, তো আমি আবার পরে রাত্রিরে আসছি। চলুন, রাত্রিরের খাবার বেড়ে নিয়েছি, এটা আমার আর আমার ছেলের, আর এটা আমার হাজব্যান্ডের, একসাথেই নিয়ে নিয়েছি, কারণ কি ও তো একা খাবে না। এখন 10:15 বাজে, এই যে আমার হাজব্যান্ড চলে এসছে, মোটামুটি সব কাজ হয়ে গেছে, শুধু গ্যাসটা পরিষ্কার করবো, হয়ে যাবে। তো চলুন আগে খেয়ে নিই, পরে আসছি। মিষ্টি নিয়ে এসছে, সোনপাপড়ি, আর এটা কি আরও আর কি নিয়ে এসছো?
ছানার কেক।
রসগোল্লা আর একটা আর কি না, ছানার কেক এটা আর রসগোল্লা নিয়ে আসছে, রসগোল্লাটা তুলে রেখেছি। তো চলুন খাই। রাত্রিরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ, আর মিষ্টিটা বেশ ভালোই খেয়েছি। আর সব কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে। আমাদের যেমন প্রত্যেক দিন জামা কাপড় ভেজানো, তারপরে গ্যাস পরিষ্কার করা, চাল ভেজানো, সব হয়ে গেছে। ছেলের তো কালকে লাস্ট পরীক্ষা, তো কালকে পরীক্ষাটা হয়ে গেলেই একটা নিশ্চিন্ত। রেজাল্টের শুধু অপেক্ষা, এখন নতুন ক্লাসে উঠবে, তো এবার মর্নিং থেকে ডেতে হয়ে যাবে। তো আর কি বলবো, এখন দেখা যাক রেজাল্ট কী হয়। তো মোটামুটি হয়ে গেছে যখন, এবার শুয়ে পড়বো, কালকে তাড়াতাড়ি করে উঠতে হবে। এই যে আমার ছেলে, কি চলো শুয়ে পড়ো, দেখতেই পেলেন কি করছে। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর আপনারা প্লিজ একটু লাইক করুন, আপনারা লাইক দেখছেন কিন্তু লাইক করছেন না, লাইক করলে বুঝতেই পারছেন আমি একটু এগোতে পারবো। তো ঠিক আছে, চলুন কালকে দেখা হচ্ছে।